ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বাবিংশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো সাতাশি। প্রকৃত কর্মী। প্রাতে পাঁচ ঘটিকায় উলচাপাড়া হইতে শ্রীযুক্ত চিন্তাহরণ মুখোপাধ্যায় আসিলেন। বলিলেন, গত দুই দিনের বক্তৃতা আমি শুনেছি। আমার আফসোস হয়েছে যে আমার স্বগ্রাম আলাদাউদপুরের এবং আত্মীয় গ্রাম উলচাপাড়ার লোকেরা কেন দলে দলে সভাস্থলে এলো না। এজন্য কাল আর পরশু আমি অন্য কাজ ফেলে রেখে এই দুই গ্রামে ও আশেপাশের আরও আট দশটি গ্রামে ঘুরে ঘুরে ঘরে ঘরে খবর দিয়েছি, যেন তারা পরবর্তী বক্তৃতাগুলি কেউ না হারায়। শ্রীশ্রী বাবামণি জিজ্ঞাসিলেন, তোমাকে এ কাজ করতে কেউ কি উপদেশ দিয়েছিল? শ্রীযুক্ত নীলমোহন ঘোষ বলিলেন, না, তা কেউ দেয়নি, দেবার কথা কেউ ভাবেও নি। ইনি নিজের গরজে এই সুন্দর কাজটুকু করে এসেছেন। শ্রীশ্রী বাবামণি বলিলেন, প্রকৃত কর্মীরা নিজেদের যোগ্য কাজ ঠিক সময় মতো নিজেরাই খুঁজে বের করে নেন। অন্যে এসে উপদেশ দেবে, পরামর্শ দেবে, আদেশ দেবে বা প্রেরণা দেবে, তারপরে কাজ করবেন, এজন্য তাঁরা বসে থাকেন না। শ্রীযুক্ত দেবেন্দ্র তলাপাত্র বলিলেন, বড়ই গ্রীষ্ম পড়েছে, জনতা এত অধিক হচ্ছে যে এত বড় মাঠেও ঠেলাঠেলি করে লোককে বসতে বা দাঁড়াতে হচ্ছে। এজন্য আমি কালীবাড়ি কমিটির তত্ত্বাবধায়কদের বলেছি, আজ থেকে যেন পিপাসার্তকে জল দেবার ব্যবস্থা থাকে। তাঁরা রাজি হয়েছেন। শ্রীশ্রী বাবামণি সোল্লাসে হাসিয়া বলিলেন, এটাও ওই একই কথা হলো। খাঁটি কর্মীরা অন্যের নির্দেশের অপেক্ষা না করেই করণীয় কাজ চিনে নেন এবং সময় বৃথা নষ্ট না করেই সঙ্গে সঙ্গে কাজে হাত দেন। হরিওম।